তাহলে সত্যি সত্যি তুমি চলে যাচ্ছ?
হ্যাঁ।
এই তোমার শেষ কথা?
হ্যাঁ, তোমার মায়ের ক্যাটর ক্যাটর আর ভালো লাগে না, তাই আমি ভাইয়ের বাড়ি চলে যাচ্ছি। ফোন নাই, সংবাদ নাই, হঠাৎ
আমি তোর কাছে চলে এলাম মা।
ভালো করেছেন মা।
কিন্তু কেন হঠাৎ?
কেন মেয়ের বাড়ি আসতে নেই? তাছাড়া তোর ভাবির ক্যাটর ক্যাটর আর ভালো লাগছে না।
কি করেছে ভাবি?
মোবাইল টিপাটিপি বাদ দিয়ে একটু চাল বাছতে বলেছিলাম, অমনি রেগে গেল, বলে কিনা ক্যাটর ক্যাটর করলে মায়ের বাড়ি চলে যাবে।
আমি তো একই কাজ করেছি, এটা ঠিক হয়নি।
তাই এখানে কেন? ব্যাগ নিয়ে কোথায় যাচ্ছিস? ঘরে চল, তোকে সব বলবো।
হ্যাঁ হ্যাঁ, মাকে ঘরে নিয়ে যাও, আমি বাজার করে আসছি।